বলে বন্ধুরা, dip village vlog স্বাগত। এবার শেওড়াফুলি কীভাবে হবিষি রান্না হয়, খাওয়া হয় আপনাদের দেখাবো, দেখতে থাকো।
পাল্টালাম, আমার শরীর দেখো, সিগারেট খাওয়াবো ওদিকে। আজকে দিন খাও, কেউ দেখবে না।
এই দেখুন কীভাবে রান্না হয়, এই দেখুন।
এই ভাই।
কি ও না, এই দেখুন হবিষ্যি করা হচ্ছে।
আস্তে, এই পাশ কিন্তু অনেক খোলা।
এই দেখুন হবিষ্যি অন্ন রান্না হচ্ছে। এবার রান্নাতে খাওয়া অবধি দেখাবো। এবার কীভাবে এখানে ছেলেরা রান্না করা হয় আর মেয়েরা খায়। দেখুন শেওড়াফুলি ঘাট, এই শেওড়াফুলিতে হবিষ্যি করে রান্না করে খেয়ে দিয়ে ডাকাত কালীবাড়ি, তারপরে মারোয়াড়ি চটি, তারপরে তারকেশ্বর, তারপরে দক্ষিণেশ্বর অবধি লাস্ট অবধি দেখাবো। বসে বসে নিয়ে খাচ্ছে। হুম হুম
আমার আমার মামা কাছে বলে জাল দিতে বাড়ি রাঁধতে জাল রাঁধতে জাল দিয়ে পিছনে পিছনে প্রতি তারিখ আসে ওই ভিডিও করার জন্য। বৌমা কইসে খারাপ কিছু বলিছে? হ্যাঁ, ওই তো আমার মামার ভিডিও করতেছে, একটু ছেড়ে দিবা, আমি তো পয়সা টয়সা মামা যদি একটু পাই।
কেন আমরা ভিডিও করি তো,
তাই সেই কথাই তো করছি।
আমাদের আর ভিডিও করাই কাজ, আমরা ভিডিও করি না। তা তুমি তাই দেয়, তুমি তো এদিক, তুমি যখন নাড়বাটা একটুখানি মুখ ফিরাও তাহলে তোমাকে একটু করে দিবানি ভাইরাল।
বন্ধুরা, সেই রান্না করেছিলাম, সেই রান্নার এখন সেই খাওয়া দাওয়া হচ্ছে ভবিষ্য রান্না। বোম বলে
বোম বলে এখন আমরা সেবা শান্তি করছি।
যে রান্না হয়ে যে রান্না হয়েছিল,
আমরা স্নান করব, স্নান করার পরে এখান থেকে গঙ্গা জল নিয়ে আমরা ঠাকুরের মাথায় ঢালবো, তারপর আমাদের
তো আমরা যে রান্না করেছিলাম সেই রান্নার এখন খাওয়া দাওয়া হচ্ছে। জয় বলে, জয় বলে।
এখানে বলছি তো, এখানে বলছি তো।
এবার আগে এসে তো আনন্দ জমে গেছে পুরো। এই হচ্ছে আমাদের আর একটা, এক হাঁড়িতে তো ধরিনি, হচ্ছে আর একটা টিম। মুন্ডুগুলো। ওই দেখো নরম বলছিলে, আস্তে আস্তে ঠিক টানে গেছে, কারণ আস্তে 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 টানে যায়, এগুলোই ভালো হয়েছে। এই যে এই যে আমার দিদি সবাইরে দেওয়া দেওয়া করছে। এই দিদি, আমরা যে হবিষ্যি তখন রান্না করেছিলাম, রান্না দেখাইছিলাম, এখন তার খাওয়া দাওয়া হচ্ছে। সেই খাওয়া দাওয়া হচ্ছে। এই দেখুন ভবিষ্যৎ তার।
বলবো ও চাবাই খাও।
ও বাবার বাড়ি এসে সব হয়, সব কিছু পারফেক্ট হয় না,
দেখালু আর গলবে না, না দেখালু
আর গলবে না, আসছে বছর আবার গলবে। এই যে বাবার চালা এসে গেছে।
আলু আলু খেলা তো বেশি খেলা, আলু খেলা খাবে।
বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ।
খেলা করতে গেল তো।
কোথায়?
এখন বাবা একটা খেলে আসে, এদিক গেল।